জীবন সবসময় মনের মতো হয় না, তবে সবসময় ধৈর্য ধরলে ফল মিষ্টি হয়। সংসারে সুখ চাইলে আগে সহানুভূতি শেখো, তবেই ভালোবাসা টিকে থাকবে। আর আজকে কিন্তু চুলা টুলা পরিষ্কার করিয়া মনের মতো করিয়া হ্যাগুলো গিয়ে বিরিয়ানি রান্না করছি। আর সকালবেলা হ্যাগুলোকে সুন্দর একটা মনের মতো নাস্তা বানাইছি অনেক দিন পর, কারণ প্রত্যেক ডেলি তো মগো এইসব খাওন খাওয়ানো হয় না, কারণ ওই যে কথা আছে মধ্যবিত্ত গরিব, হ্যাঁ এরা চাইলেই বাচ্চাকে সবসময় সব কিছু আয়োজন করে দিতে পারে না। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন আশা করছি সবাই ভালো আছেন মোর কলিজার আপু ভাইয়েরা। আর সবাই একটা প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করেন। আর মুই আজকে বেনহেলুর টেককালে রান্নাঘরে চলে আইছি। আর রান্নাঘরে আইয়া কাম কাজের তো দেখেন কোনো শেষ নাই। এই যে দেখতে আছেন কি এলোমেলো করে লাইছি। যেদিনই বেনহেলে আর কি স্পেশাল একটা নাস্তা বানাইতে যাই তখন যে রান্নাঘরের অবস্থা যা তা হয় হ্যাঁ কর মতো না, মানে হ্যাঁ পরে খাইয়ে টাইয়ে তো মজা পাই, পরে অবস্থা দেখলে খুবই খারাপ লাগে। এগুলো পরিষ্কার করে আবার রাঁধতে হওয়া লাগে, নাইলে তো এইসব জায়গায় আবার রান্না করা যায় না। আর মগো ঘরে পরাটা চা এটা কিন্তু সবারই কম বেশি পছন্দ, মোর পোলা মাইয়ার মোর হাজবেন্ডেরও পছন্দ, হ্যাঁ অত পছন্দ না, হ্যাঁ আবার তৈলাক্ত খাবার কম, তারপর আবার দুধ চাও অত বেশি ভালো লাগে না, কিন্তু দিলে খায়, ওই যে মোরা খাই বেন্ডালে। তো এগুলো কিন্তু মোরা প্রত্যেক ডেলি খাই না, মাঝে মধ্যে দুধ চা পরোটা এগুলো ভালো লাগে, মাঝে মধ্যে ভাত খাই, মাঝে মধ্যে রুটি খাই, আবার লগে একটা ডিম ভাজা করে নিলাম, দেখে গেছে ডিম ভাজা দেখা ওরা যদি খায় পোলা পানে গুঁড়ো গাড়া ঘরে থাকলে মন মতো করা লাগে। তা দুইটা ডিম আর কি গোলাইয়ে ভাজে নিলাম, চার ভাগ করে নিমো অনে চারজনে আর কি যে যেটু খায় আর কি। আসলে মোর পোলা মাইয়া ওই রকম মানে অল্প একটু খায় ওরা, বেশি খায় না। এই এখান দিয়ে একটু ডিম খাইবে আবার থুইয়েও দেবে, এতক্ষণে আবার থুইয়েও দেবে, মানে সবটুক সবসময় খায় না। পোলা মাইয়া সব জায়গায় দেয় খাওয়া দাওয়া লইয়ে সবসময় মানে বকাঝকা বা ক লাগে কিছু যে খাও খাও, সব গুড়াগাড়াই একই অবস্থা, হেরা খাইতে চায় না। বর্তমানে তো মোর মেয়ের জ্বর, কয়েকদিন ধরে তো ভিডিও একদিন দুই দিন পর পর দিতে আসি, নিজেরও শরীর ভালো আসলে না, এখন একটু মোটামুটি ভালো আল্লাহ রহমতে, কিন্তু মেয়ের জ্বর আছে তাই কোনো ভিডিওই করি না, এগুলো সব আগের ভিডিও। আর যেহেতু আগের ভিডিও মোবাইলে থাকলেও ভালো লাগে না, কই ই করে আপলোড করে দিয়ে দিই, নতুন করে যদি সুস্থ হই, যদি আল্লাহ রহমতে ভালো রাখে শরীর মন, তাহলে নতুন ভিডিও শুরু করবো। আসলে মনে যদি শান্তি না থাকে তাহলে কিন্তু ভিডিও করতে মনে চায় না, আবার প্লাস ভয়েসও দিতে মনে চায় না। কিন্তু চ্যানেল রক্ষার ক্ষেত্রে তো যেহেতু একদিন পরে, এখন আগে প্রত্যেক দিন দিতাম আর কি, প্রত্যেক ডেলি মুই ভিডিও আপলোড দিতাম, তেমন যেহেতু একদিন পর একদিন দেওয়া শুরু করছি, তাহলে এটু যদি না দিই তাহলে তো অবস্থা একবারে ডাউন হয়ে যাবে। এমনি তো ভিউ কম, আরও কিন্তু একবারে ভিউ ডাউনে চলে যাবে, তখন কিন্তু আর এমনি ই হয় না, তখন তো মোডেও হইবে না।
যাই হোক, এখন নাস্তা পানি খাইছি। এরপর তো রায়নের আব্বু কিছু বাজারও আর কি দিয়েছে, যেমন হয়েছে লুডুস আসেল না, পাস্তা, এরপর ওই যে দুধ, দুধও শেষ হয়ে গেছিলে, আর দুধের বয়মটাও আনছি আজ দুইতে। আর লগে ওই যে বেনহেল যে নাস্তা পানি করছি, হ্যাঁ আরও কতগুলা ভান্ড বাড়ি হয়, কারণ বেনহেলে নাস্তা করার লগে লগে কিন্তু অনেকগুলা ভান্ড বাড়ি হয়, সেগুলো কিন্তু আবার ধোয়া লাগে। তো এগুলো আবার না ধুই আবার সোজা একবার রামতে আইতে পারি না, হেলে আবার রামতে আইলে অনেকগুলো হইয়া যায়। মানে কাজ, যে কোনো কাজ, সংসারের কাজ একটু ধাপে ধাপে করলে, একটু গুছায় করলে দেখা গেছে তাড়াতাড়ি হইবে, আবার ভালোও লাগবে, মনে একটা শান্তি লাগবে। দেখা গেছে এই থালবাড়িগুলো যদি এই বেসিংয়েই থাকতো সিঙ্কের মধ্যে, মুই যদি আবার রান্নার পরবর্তী রান্নার জন্য ব্যস্ত হয়ে যাইতাম, তখন কিন্তু ভালো লাগবে না। এই যে চুলার অবস্থা দেখছেন, এখন এই চুলাটাও পরিষ্কার করবো। আর এই চুলাটা কেনার পর ভালো লাগতেছে না ব্যবহার করে, আসলে তো বুঝি নাই, আগে তো এরকম ব্যবহার করি নাই। অন্য অন্য বাসায় লাইনের এই ইতে ঢাকা উঠছি পর, ঢাকা বা নারায়ণগঞ্জ, এখন তো বর্তমানে নারায়ণগঞ্জ থাকি, এখানে উঠছি পরে কোনো সময় এলপি গ্যাসে রান্না করা লাগে নাই, সব বাড়িতেই লাইনের গ্যাস যে বাসায় লইছি এলপি গ্যাসও আছে, সব বাড়িতে যে লাইনের গ্যাস আছে এমন না, এলপি গ্যাসও আছে। তা এলপি গ্যাস আলা দেখে নেই না, এলপি গ্যাস ব্যবহার করতে একটু রিস্ক, যেহেতু লাইনের গ্যাস আলা বাসা পাওয়া যায়, ওই খুঁজে টুজে লাইনের গ্যাস থাকলেই ওইটারই আর কি। অন্যদিকে একটু সমস্যা থাকলে দেখা গেছে লাইনের গ্যাসে যদি থাকে ওই সমস্যাটা আর কি মনে রাখি না যে লাইনের গ্যাস তো আছে। তা আমি এগুলো কথা কইতে কইতে কিন্তু চুলাটা পরিষ্কার করছি, আর চুলাটার অবস্থা তাই দেখছেন যে কি অবস্থা হইতে আছে, মনে হয় এটা বেশি দিন টেকবে না। আর সে বাংলা চুলাই মোর কেনা উচিত আনলে সেই আর কি কইতে লইলাম। রান্নাঘরটা ছোটো, কিন্তু ওই যে লাইনের গ্যাস আছে, পানি ভালো ওই বাসার, হের লেগে কিন্তু এই বাসাটা লইছি। যাই হোক, বেন হলে তো সবার মনের মতো নাস্তা বানাইয়ে দিছি, এখন আবার মনের মতো হ্যাঁ গো আবার খাবার তৈরি করে দিতে আসি। যেমন বিরিয়ানি তো আর এগুলো প্রতিদিনের খাবার না, এগুলো মাঝে মধ্যে খাবার, ভালো লাগার খাবার, এই আর কি স্বাদ। তা পোলা মাইয়ে খাইবে, লগে মোরাও খামো, মগদারেও ভালো লাগে। আবার চিকেন বিরিয়ানিটা বেশি মোর পোলা মাইয়ে আবার একটু পছন্দ করে, যেহেতু মুরগির মাংস থায় আবার একটু নরম থায়, এই জন্য হয়তো। তা মাঝে মধ্যে কিন্তু মোর পোলা মাইয়ে কয় আজকে বিরিয়ানি রানবা, কিন্তু দেখা গেছে হয় কি সংসারের কথা সব কথা কিন্তু কই না। দেখা গেছে যে আজকে ঘরে কিন্তু মুরগিও নাই কিছু নাই, দেখা গেছে পোলা মাইয়ে কইতে আছে আম্মু আজকে বিরিয়ানি রানবা, কিন্তু অগো সুন্দর করে কিন্তু ওই সময় মুই বুঝাইয়া কই যে শুক্রবার দেখে রান্না করমু, বা তোমার আব্বু ওই দিন বেতন পাইবে বা ওই দিন হাতে টাকা আইবে, একটু অপেক্ষা করো তাইলে বেশি মজা হইবে একটু দেরি করে খাইলে। মানে অনেকভাবে সুন্দর করে বুঝিয়ে কইলে ওরা সুন্দরভাবে বোঝে। তা এরপর কিন্তু মাংসগুলা সুন্দর করে মুই বাজিয়ে নিতে আসি, কারণ মুই যদি সুন্দরভাবে বুঝাই না কই অগো কেডাই বা কইবে, আর যদি ধমক দিয়ে কই বা অভাবের মতো কই যে কিছু নাই দেখো এটা সেটা, তখন কিন্তু ওরাও মনে মনে একটাই থাকবে। এই জন্য সব কিছু কিন্তু অগো মুই বুঝাইয়ে কই সবসময় বাচ্চাগুলোকে। আর এই দেখেন তুলার পাটটা রাঁধতে আইতে নাইতে আবার তেল ছেড়তে আছে। যাই হোক তুলার পাটটা খুবই ছোট হয়ে গেছে, এর মধ্যে কিন্তু মোর গুছাই রান্না করতে হয়।
আর বিশেষ করে মুই বিরিয়ানি যখন রান্না করি না, তখন হয়েছে বাদাম বাটা, টক দই ঘরে এগুলো নিজের হাতে সব মশলাগুলো বাইটে নিই। এমনি রাঁধুনি বিরিয়ানির মশলা কিন্তু আনি, ওটা কিন্তু সম্পূর্ণ দেই না, অর্ধেকটা দিই, অর্ধেকটা দিই আর বাকিগুলো নিজের হাতে বাটা মশলাগুলো দিই, এতে অনেক মজা লাগে। আর অনেকে আছে যে ওই রাঁধুনি ফুল প্যাকেটটা দিয়ে অল্প একটু আদা রসুন দিয়ে বাস কষাইয়ে রান্না করে, কিন্তু ওটা ভালো লাগে না। রাঁধুনি মশলাটাও দেই অর্ধেক প্যাকেট দিয়ে, একটা প্যাকেট দিয়ে দুইবার রান্না করতে পারি মুই। তো ওই যে বাটা মশলাগুলো দিলাম, ওইগুলো দিয়ে ভালো করে কষাইয়া মুরগির মাংস আবার দিয়ে কষাই নিলাম। আজকে আর কি একত্রে দিয়েই রান্না করব। মাঝে মধ্যে কিন্তু পোলাওটা দেখা গেছে আলাদা রান্না করি, দেরি হয়ে গেছে, মানে সকালে নাস্তা ভালোভাবে নাস্তা করতে গেলে এরপর আবার চুলা টুলা ভালো করে একটু ধুয়ে নিলাম, থাল বাড়ি দিলাম, আরও তো ওই যে মশলা বাটাবাটি অনেক কাজ কিন্তু করছি, এর লেগে কিন্তু দেরি হয়ে গেছে। তাই এত দেরি করা যাইবে না, যেহেতু রায়নার আব্বু একটা বাজে খাইতে হইবে, সব কিছু গড়ি দেখে মোর কাজ কাম করতে হয়, এর লেগে আর কি গড়ি দেখেই সব কাজ কামের উপরে মোর নির্ভর করে। আর ওই পোলা মাইয়া কিন্তু আজকে হয়তো বা দেখা গেছে বন্ধ আসলে ওই দিন, নয়তো ওরা স্কুলে দিন গেছিলে না, নয়তো বাইরে বৃষ্টি আসলে, যে কোনো কারণবশত, এই জন্য কিন্তু আরও পারছি তাড়াতাড়ি, নাইলে কিন্তু সময়ের মধ্যে পারতাম না। এই দেন সুন্দর করে কিন্তু মোর রান্না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। মুই আবার বেরেস্তা কিছু আবার বাটিতে রাইখে দিই আলাদা করে, কিন্তু মাঝে মধ্যে দেখা গেছে খাওয়ার জন্য আর কি। আর এখন কিন্তু রান্না বান্না শেষ, সবাই কিন্তু একত্রে আলহামদুলিল্লাহ সবাই বিসমিল্লাহ কইয়ে খাওয়া শুরু করে দিলাম। আর পোলা মাইয়ার কতক্ষণ অপেক্ষা করিয়া থাকবে। আর সকালবেলা ভালো নাস্তা, ভালোই দিনটা কাটছে আল্লাহর রহমতে, সবাই দোয়া করবেন। সব দিন তো আর এরম কাটে না, হয়তো বা মাঝে মধ্যে এরম করে খাই, এইটাই আল্লাহর দ্বারে শুকরিয়া। সব দিন এরকম চাইও না, বেশি খাওয়া বেশি সুখ এডি আর কি চাইতে হয় না, মাঝে মধ্যে সুখ শান্তি তারপর খাওয়া দাওয়া এডি থাকাই ভালো। সব কিছু শেষে আলহামদুলিল্লাহ ভালোই খাইলাম, অনেক মজা হয়েছিল রান্নাটা। তা খাওয়া দাওয়ার পর কিন্তু এটা কিন্তু একবারে সন্ধ্যার আগে আগে অনেকক্ষণ রেস্ট নিলাম, পোলা মেয়ের লাগে গল্প সব কিছু মিলাই জিলাই বেশ ভালোই কাটছে দিনটা। এখন ওই যে বয়মটা ধুয়ে দিছি, শুকাইয়ে গেছে, এখন গুঁড়া দুধটা কিন্তু ঢাইলে ধুয়ে দিতে আসি। আর এই দুধ দিয়ে বেশিরভাগ মোর চাই খাওয়া হয়, কারণ মুই একটু আবার চা খাওয়ার মানে চা খাইতে বেশি পছন্দ করি এর লেগে। আর এই পাস্তাগুলো আর কি বয়মে ধুয়ে দিতে আসি। আর লুডুসের লগে পাস্তাটা দিলে মদ্দার আর কি বেশি ভালো লাগে, সবাই পছন্দ করে। অল্প করে একটু পাস্তা দিই, আবার লুডুস দিই, একত্রে মিশাইয়ে আর কি রান্নাটা করি, তখন কিন্তু খাইতে অনেক মজা হয়। তা ঘরে আবার কিছু আম আনছিলে, কাঁচা আম, ওইগুলা কেমন আদা পাকা হয়ে গেছে, মিষ্টি টক মিষ্টি মিলাইয়া। তা আমগুলারে মুই আবার কুচু কুচু করে কাইটে নিতে আসি, এগুলো আর কি মা খাইয়া চিন্তা করলাম একটু খাই, একটু টক মিষ্টি ভালো লাগবে আনে আর কি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি।
আদা পাকা আমগুলা মাখাইয়ে খাইতে কিন্তু বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তো একটু সামান্য চিনি, লবণ আর একটু কাসুন্দি আসলে ওগুলো একটু দিলাম, দিয়ে সুন্দর করে একটু মাখাই লইতে আসি। আর একটু সরিষার তেলও দিয়ে লইছি, এটা হলো খাঁটি সরিষার তেল। আর বোম্বাই মরিচ তো আছে, কারণ বোম্বাই মরিচ আসলে আগের দিন বোম্বাই মরিচ আনছিলে, মাঝে মধ্যে একটু বোম্বাই মরিচ দিয়ে ভাত খাইতে শাক পাতা দিয়ে মধ্যে অনেক ভালো লাগে। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।